মুলোর ঘণ্ট এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
সর্ষের তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ আলু, নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। নুন হলুদটা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আলুগুলো আমি একটু ভেজে নেব। আলু লালচে করে ভেজে নিয়েছি। এখানে যোগ করেছি জিরে, ধনে, দারচিনি গুঁড়ো, থেতো করা আদা, হিং, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, কিশমিশ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আর থেতো করা আদা বোধহয় বলেছিলাম। এবার একটু জল দিয়ে সব কিছু জল দিয়ে মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে একটু ভেজে নেব। মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একটু গুড় দিয়ে দিলাম। গুড়টা গলে গেছে। এখন আমি কুড়িয়ে রাখা বা গ্রেট করা মূলোটা দিয়ে দিলাম। কোরানো মূলোটা দেওয়ার পর আমি নুন দিয়ে দিলাম। এখন নুনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মূলোটা ভালো করে মিশিয়ে নিয়েছি। নুন দেওয়ার জন্য মূলো থেকে যে জলটা বেরোবে ওতেই মূলো চাল সব সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মশলা কষা হয়ে গেছে, মূলোটা সেদ্ধ হয়ে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ভাজা বাদাম আধ ভাঙা করে দিচ্ছি, আজকে আর গোটা দিচ্ছি না। এখন এই ঘিয়ের সঙ্গে মূলো আর বাদাম সব একসাথে নাড়াচাড়া করে নেব। ঘিয়ের সঙ্গে মূলোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে।